দেশের সেবায় সুন্দরী তরুণীদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন এনসিপির টগবগে তরুণ নেতারা।
যৌবনের যে ধর্ম তা তো আমরা অস্বীকার করতে পারি না। আমাদের নেতারা কামাচ্ছেন, ভালো খাচ্ছেন দাচ্ছেন, গতরে সিমেন্টও জমা হচ্ছে। এ অবস্থায় দেশপ্রেমিক সুন্দরী তরুণীদের এগিয়ে আসা উচিত।
জুলাইয়ের পর তাদের ইনপুট চলছে নিত্যদিন, কিন্তু আউটপুট হচ্ছে না।
টক টিভির বিশেষ বুলেটিনে স্বাগতম। দেশের সেবায় সুন্দরী তরুণীদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন এনসিপির টগবগে তরুণ নেতারা। আজ এক জরুরি বৈঠক শেষে দলটির নেতারা এ আহ্বান জানিয়েছেন। কাশেম মণ্ডলের রিপোর্ট।
সম্প্রতি এনসিপি নেতাদের নারী কেলেঙ্কারির বিষয়টি সামনে এসেছে। এ পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় শহীদ মিনারে তাদের জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে নেতারা একমত হয়ে বলছেন, তাদের মতো টকবগে তরুণ নেতাদের সেবায় দেশের সুন্দরী তরুণীদের এগিয়ে আসা উচিত, কেননা তাদের সেবা মানেই দেশের সেবা, কারণ তারাই দেশের ভবিষ্যৎ। আসুন এনসিপির নেতাদের মুখেই শুনি তাদের এই যৌবনের টানাপোড়েনের কথা।
জুলাই আন্দোলনের পর আমাদের কদর বেড়েছে, বিভিন্ন ধান্দাবাজ মানুষের আতিথেয়তা পাচ্ছি, গায়েগতরে গোশতের পাশাপাশি বীর্যও জমা হচ্ছে, কিন্তু খালাস হচ্ছে না।
আবার কবি বলেছেন, যেখানে সেখানে বীর্যপাত নয়, বাঁচতে হলে জানতে হবে। তাই আমরা প্রেমের বাজারে নগদ খরিদ্দারও হতে পারছি না।
আমাদের যৌবনকাল চলছে, যৌবনের যে ধর্ম তা তো আমরা অস্বীকার করতে পারি না। আমাদের নেতারা স্বৈরাচারের দোসর এমন সব তরুণীদের ফাঁদে পা দিচ্ছে। ষড়যন্ত্রকারী এসব তরুণীরা নানা অভিযোগ আনছে, নেতাদের ফাঁসিয়ে দিচ্ছে। এ অবস্থায় দেশপ্রেমিক সুন্দরী তরুণীদের এগিয়ে আসা উচিত। গতরে জমা হওয়া সিমেন্ট মাথায় গিয়ে ঠেকার কারণে তারা মন দিয়ে রাজনীতি করতে পারছে না, উল্টাপাল্টা পোস্ট দিয়ে নিজেরাই ডিলিট মারছে। তাই আমরা জরুরি বৈঠকে দেশের সেবায় তথা আমাদের সেবায় সুন্দরী তরুণীদের এগিয়ে আসার আহ্বান জানানোর সিদ্ধান্ত নিয়েছি।
এ বিষয়ে আমরা কথা বলেছিলাম ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতালের চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞ আবিরুন নেছার সঙ্গে।
গতরে সিমেন্ট লেভেল নর্মাল রেঞ্জ ছাড়ালে নিউরোলজিক্যাল রেস্টলেসনেস দেখা দিতে পারে, মন ছটফট করে, স্থিরতা হারিয়ে যায়। অথচ রাজনীতিতে প্রয়োজন ধৈর্য, কৌশল, ঠান্ডা মাথা। জুলাইয়ের পর তাদের ইনপুট চলছে নিত্যদিন, কিন্তু আউটপুট হচ্ছে না।
দেশের মঙ্গলের জন্য তরুণীদের প্রতি তাদের আহ্বান যৌক্তিক, তবে তাদের উচিত আমার কাছ থেকে নিয়মিত পরামর্শ নেওয়া।
এখন জাতির কাছে প্রশ্ন, এনসিপির নেতাদের আহ্বানে দেশের সুন্দরী তরুণীরা কি সাড়া দেবেন, নাকি যৌবনের সংকট নিরসনে তাদের অন্য কোনো উপায় খুঁজতে হবে? মণ্ডল, টকটিভি, ঢাকা।
এ বিষয়ে কথা বলার জন্য টক টিভির স্টুডিওতে যোগ দিয়েছেন দেশের বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক ছলিমুদ্দিন পাটোয়ারি। জনাব পাটোয়ারি, যেমনটি দেখছিলেন, এ বিষয়ে আপনার মতামত কি?
গুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, রমণী দেখিবা মাত্র যাদের সদা জাগ্রত লিঙ্গখানি কাল বিলম্ব না করিয়া সদ্য প্রসূত গোবৎসের ন্যায় তিরিং করিয়া লাফাইয়া ওঠে, তারাই যুবক।
সদ্যপ্রসূত গোবৎসের ন্যায় তিরিং বিরিং লাফানো এসব যুবক নেতাদের মাথা ঠান্ডা করার জন্য এনসিপি নেতারা যথাযথ সিদ্ধান্ত নিয়েছেন বলে আমি মনে করছি। তবে সুন্দরী তরুণীরা যদি সাড়া না দেন, তবে এনসিপি নেতাদের উচিত আওয়ামীলীগ, বিএনপি সহ পুরনো দলগুলোর নারীবাজ নেতাদের পথ অনুসরণ করা। যেহেতু এনসিপির নেতারাও কামাচ্ছেন বেশ, সেই অর্থ দিয়ে তারা ভাড়ায় চালিত সুন্দরী মডেলদের কাছ থেকে সেবা খরিদ করতে পারেন।
হুম। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা সব রাজনৈতিক দলগুলোকে নিয়ে এ ধরনের বিশেষ বুলেটিন সম্প্রচার করে থাকি। বুলেটিন করার মতো আপনার পছন্দের দলের নাম কমেন্টে জানান। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী বুলেটিনে।